আসসালামু আলাইকুম, Toma exclusive নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো দেখতে দেখতে শীতকাল প্রায় চলেই এসেছে। তো এই উপলক্ষে দেখা গেছে যে সবাই কম বেশি উলের সোয়েটার নিয়ে বা কিংবা টুপি নিয়ে কাজ শুরু করে দিয়েছে। তো আজকে আমি একটি অর্ডারই কাজ করব। একটি 5 থেকে 6 বছরের ছেলে বাবুর জন্য আমি একটি উলের টুপি বানাবো। তো এর জন্য আমি এখানে milk Cotton সুতা নিয়ে নিয়েছি এবং হুক নিয়েছি 3.5 mm এর। তো milk Cotton সুতাটা আমি এখানে 3 প্লাই নিয়েছি। আর মাপটার জন্য আমি আসলে এক্সাক্ট মাপ বলছি না, কারণ বয়স ভেদে দেখা গেছে অনেক বাচ্চারই মাথার সাইজ একটু ছোট বড় হয়ে থাকে শরীরের গঠনের মতো। তো ওইটা আপনারা মাপ নিয়ে নেবেন। তো আমি জাস্ট ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই যে দেখুন, এখানে আমি একটা চেইন নিয়ে নিলাম। নেয়ার পরে 1 2 3 4 5 6 7 8 9 10। তো এখানে শুরুর যে একটা নট বা চেইন, ওইটা সহ আমাদের টোটাল 10টা চেইন হয়েছে। 10টা চেইন নেওয়ার পরে আপনারা চাইলে কম বেশিও করতে পারেন। এটা হচ্ছে মাথার নিচের পোর্শনটা, তো এটা সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করে। নেয়ার পরে এখানে এই যে এভাবে করে প্রথম যে চেইনটা আছে সেখানে একটা ডাবল ক্রোশে, সরি একটা সিঙ্গেল ক্রোশে, তারপরের ঘরে একটা সিঙ্গেল ক্রোশে। এই সম্পূর্ণ নিচের যে পোর্শনটা হবে এটা আমরা পুরোটাই সিঙ্গেল ক্রোশে দিয়ে করব। প্যাটার্নটা এরকমভাবে করব, এটা স্টিচেবল হবে। তো এই যে দেখুন, একটু ভালোভাবে মনোযোগ দিয়ে দেখবেন, কেননা আমি কিন্তু প্রত্যেকটা ঘর বুঝিয়ে দিচ্ছি, কিন্তু সম্পূর্ণ ঘরের কাজটা কিংবা স্টেপ যেটা থাকবে সম্পূর্ণটা আমি দেখিয়ে দিব না। দেখা গেছে এরকম 2-3টা রাউন্ড করার পরে আমি আবার স্কিপ করে অফ ক্যামেরায় বাকিটা করে নেব। তো আপনাদেরও যেন বোঝার সুবিধা হয় তাই ভালোভাবে বুঝে নেবেন। এই যে দেখুন, এখানে কিন্তু প্রত্যেকটা ঘরে আমি একটা করে সিঙ্গেল ক্রোশে করে নিয়েছি। এখন নেক্সটে এইভাবে কাজটাকে আমরা উল্টিয়ে নিব, নিয়ে একটা চেইন করব। চেইনটা করার পরে এই যে প্রথম যে ঘরটা আছে এখানে, এই যে প্রথম এখানে কিন্তু এই যে দেখুন দুইটা লুপ আছে, এখানে প্রথম যে লুপটা, এই লুপটার ভিতর দিয়ে এভাবে হুকটাকে ইনসার্ট করে একটা সিঙ্গেল ক্রোশে করে নেব। একইভাবে এই যে এখানে দেখুন, একটু ভালোভাবে দেখবেন, প্রথম যে ঘরটা বা প্রথম যেই লুপটা আছে এটার ভিতর থেকে আমাদের সিঙ্গেল ক্রোশেটের কাজটা করতে হবে।
তো দেখুন এখানে এরকম করে আমরা কিন্তু দুইটা লুপ নিচ্ছি না, শুধুমাত্র একটা লুপে, মানে ফার্স্ট যেই লুপটা আছে সেখানে করছি, তাহলেই কাজটা স্টিচেবল হবে, নাইলে কিন্তু দেখা গেছে যে খুব হার্ড হয়ে যাবে কাজটা। তো এরকম করে যে দেখুন লাস্ট যেই ঘরটা আছে সেটা তো আমরা করে দিয়েছি। তো আপনাদের সুবিধার ক্ষেত্রে বলি, আপনি প্রথমে গুনবেন যে এখানে কয়টা ঘর হয়েছে। এখানে যদি আপনার 10টা ঘর হয়, পরবর্তীতে কাজগুলো 10টা হবে। এক্ষেত্রে যদি একটা কম বেশি হয় তাহলে দেখবেন যে প্যাটার্নটা কিন্তু সমান হবে না। তো আবারও আমরা কাজটাকে যে উল্টে নিব, নিয়ে একটা চেইন করে নেব, করে এই যে আবারও সেম ফার্স্ট যে লুপটা আছে এটার ভিতরে আমরা যে এভাবে করে প্রত্যেকটা ঘরে একটা করে সিঙ্গেল ক্রোশেটের কাজ করে নেব। তো মূলত এই প্যাটার্নটা এরকমই, এটা আস্তে আস্তে বাড়তে থাকবে, মানে এটা জাস্ট এভাবে লম্বা হবে এবং মাথার যেই পুরাটা শেপ থাকে এভাবেই হবে। আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। সাপোজ এই যে এটা হচ্ছে মাথাটা, তো এইভাবে যে রাউন্ড শেপটা হবে, তো এটা এরকম করে এভাবে সম্পূর্ণটা আমাদের ওই অনুযায়ী আমাদেরকে করে নিতে হবে। তো দেখুন এখানে আমি প্রত্যেকটা ঘরে গুনে গুনে, আমাদের তো দেখা গেছে করতে করতে মোটামুটি অভ্যাস হয়ে গেছে, তারপর আমরা ব্রেনে রাখার চেষ্টা করি যে ইকুয়াল হচ্ছে কিনা। সেটা আপনারা যদি শুরুর দিকে করে থাকেন তাহলে অবশ্যই গুনে গুনে ঠিক রাখবেন, নাইলে দেখা গেছে খুলে কাজটা আবার করাটাও কিন্তু একটা ঝামেলা। এই যে দেখুন আমার কিন্তু স্টিচটা একদম ইকুয়াল হয়েছে। আমি আর একটা রাউন্ড করে দেখিয়ে দিচ্ছি, বাকিটা আমি অফ ক্যামেরায় করে নেব। এই যে একটা চেইন নিব, নিয়ে সেম ঘরটাতেই একটা সিঙ্গেল ক্রোশে করব, তারপরের ঘরে একটা, এরকম করে প্রত্যেকটা ঘরে ফার্স্ট লুপে আমাদের করে নিতে হবে। আর এক্ষেত্রে যদি আপনারা একটু মোটা উল সুতাটা নেন তাহলে হুকটা চেষ্টা করবেন। এই যে দেখুন আমার সুইয়ের সাইজটা কিন্তু এরকম, এই যে খুব ইজিলি কিন্তু আপনার দেখা গেছে ইনসার্ট করা যাচ্ছে লুপটাকে, যে সুতাটাকে সুন্দর করে আমরা এভাবে টেনে নিয়ে আসতে পারছি। ওরকমভাবেই মাপটা রেখে আপনারা চেষ্টা করবেন সুতা এবং হুক দুইটা নেয়ার জন্য। দেখা গেছে এক এক কোম্পানির যেই সুইগুলো থাকে বিভিন্ন ব্র্যান্ডের সুইয়ের সাইজ অনুযায়ী কিন্তু একরকম থাকে না, ঠিক আছে? তো এই যে দেখুন এতটুকু আমি করেছি, বাকিটা আমি অফ ক্যামেরায় করে নিচ্ছি। আপনি যে বাচ্চার জন্য করতে চাচ্ছেন বা বড় যার জন্য করতে চাচ্ছেন তার মাথা অনুযায়ী এরকম মাপ নিয়ে কত ইঞ্চি সেটা মেপে আপনারাও বাকিটা করে নেবেন। তো আমি এটা অফ ক্যামেরায় বাকিটা করে নিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু আমি আমার প্রয়োজন মতো যতটুকু দরকার ছিল সেইটুকু করে নিয়েছি। তো এখন হচ্ছে এই যে এটা কিন্তু স্টিচেবল, টানলে বাড়বে। তো এখন হচ্ছে আমি এটাকে জয়েনিং করে নেব। তো জয়েনিং করার জন্য এরকম ইকুয়ালি এই যে এভাবে করে আমাদের তো এভাবে করে ধরে এই যে দেখুন এভাবে আমি ধরে নিয়েছি। ধরে এই যে ফার্স্ট যে লুপটা আছে এটা এবং পিছনের যে ফার্স্ট লুপটা আছে এরকম করে দুইটা লুপ ধরে আমাদেরকে একটা সিঙ্গেল ক্রোশে করে জয়েন করতে হবে। তো এই যে এখানে কিন্তু প্রত্যেকটা ঘরে আমাদের কাজ করতে হবে, কোনো ঘর বাদ দেওয়া যাবে না। যেরকম করে আপনারা চাইলে সুই সুতা দিয়েও এটা জয়েনিং করতে পারেন। তো আমি যেহেতু সুতার লুপটা আর কাটিনি তাই এটা দিয়ে জয়েনিংটা করে নিচ্ছি। এই যে দেখুন প্রত্যেকটা ঘর যেরকম, তো এরকম করে আমরা প্রত্যেকটা ঘরে সামনে থেকে একটা এবং পিছন থেকে একটা নিয়ে জয়েনিংটা করে নেব। তো এই যে দেখুন আমরা কিন্তু জয়েনিংটা করে নিয়েছি। তো এখানে জয়েনিং এর পরে আমরা নেক্সট রাউন্ডের কাজে চলে যাব। তো কাজটাকে আমরা আবার এরকম সোজা করে নিব। তো দেখুন এই যে এভাবে আমরা জয়েনিংটা যে করেছি এটা কিন্তু এরকম হয়েছে দেখতে। তো এখন আমরা এখানে এই যে চেইনটা রয়েছে এই ঘরটাতে একটা সিঙ্গেল ক্রোশে করেছি। এখন 1 2, তাহলে একটা সিঙ্গেল ক্রোশে এবং দুইটা চেইন, টোটাল তিনটা হয়েছে, মানে একটা ডাবল ক্রোশে এবং মাঝখানে আমরা দুইটা চেইন করব এক্সট্রা, মানে 3 2 5, টোটাল 5টা চেইন হয়েছে। এবং সেম ঘরেই একটা, এই যে দেখুন একটা ভি স্টিচ হয়ে গিয়েছে। তো পরবর্তীতে নিচে থেকে 1 2 3, মানে দুইটা ঘর বাদ দিয়ে নিচে থেকে 3 নাম্বার ঘরে আমরা এরকম একটা ডাবল ক্রোশে করব, দুইটা চেইন করব, আবারও সেম ঘরে একটা ডাবল ক্রোশে করে নেব। তারপর আবারও 1 2 3, 3 নাম্বার ঘরে একটা ডাবল ক্রোশে করব, একটা ডাবল ক্রোশে করে দুইটা চেইন করব, আবারও সেম ঘরে একটা ডাবল ক্রোশে, আবারও নিচে থেকে দুইটা ঘর বাদ দিয়ে 3 নাম্বার ঘরে একটা ডাবল ক্রোশে, দুইটা চেইন, আবারও সেম ঘরে একটা ডাবল ক্রোশে। মূলত আমরা এখন ভি স্টিচটাই ক্রিয়েট করব এই সম্পূর্ণ রাউন্ডে। আমি আরও একটা ঘর করে দেখিয়ে দিচ্ছি। এই যে আমরা কিন্তু এক ঘর থেকে অন্য ঘরে কাজ শুরু করার জন্য চেইন বা কোনো কিছু নিচ্ছি না, এভাবে লুপটা নিয়ে 1 2 3, 3 নাম্বার ঘরে নিচে থেকে দুইটা ঘর বাদ দিব এবং 3 নাম্বার ঘরে কাজটা করব। একটা ডাবল ক্রোশে, আবারও দুইটা চেইন, সেম ঘরে আবারও একটা ডাবল ক্রোশে। তো এরকম করে আমি এই সম্পূর্ণ রাউন্ডের কাজটা করে নেব, এখানে আর কোনো কিছু চেঞ্জ হবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই রাউন্ডের কাজটা কিভাবে হবে। এই সম্পূর্ণ কাজটা মূলত এই সেম প্যাটার্ন ফলো করেই হবে। মাঝখানে আমি আরও একটা কালার অ্যাড করব, আর আপনারা যদি চান যে না আমি এক কালারে করব, কোনো কালার চেঞ্জ করব না, সেটা আপনাদের উপর। তো এখান থেকে আমি এরকম করে নিচে থেকে দুইটা ঘর বাদ দিয়ে 3 নাম্বার ঘরে সেম নিয়মেই আমি এই সম্পূর্ণ যেই রাউন্ডটা আছে, মানে এই সম্পূর্ণ জায়গাটায় শেষ পর্যন্ত, এখান পর্যন্ত আমি এই রাউন্ডের কাজটা অফ ক্যামেরায় করে নেব। তো দেখুন এখানে আমি অফ ক্যামেরায় এই যে বাকি যে রাউন্ডটা ছিল সম্পূর্ণটা করে নিয়েছি। তো আমি এখন সুতাটা কিন্তু কালার চেঞ্জ করে দিব। তো এখান থেকে লাস্ট একটা ঘর আমি বাকি রেখেছি আপনাদেরকে জয়েনিংটা দেখানোর জন্য। তো দেখুন এখানে আমি লাস্ট ঘরের কাজটাও করেছি। এখন জয়েনিংটা আমরা এখানে 1 2 3, এই যে 3 নাম্বার যেই চেইনটা আমরা নিয়েছিলাম সেই চেইনের মধ্যে এভাবে হুকটাকে ইনসার্ট করে এই যে লুপটা এভাবে নিয়ে আসব। এখন চাইলে আপনারা এটা সুতাটা কেটে দিতে পারেন কিংবা রেখে দিতে পারেন। তো আমি হচ্ছে এখন কাটবো না সুতাটা, আমি একটা স্টিচ মার্কার দিয়ে এটাকে সিকিউর করে দিব যেন এটা কাজের সময় খুলে না যায়। তো এর জন্য আমি এই যে এভাবে লুপটাকে টেনে নিব। তো এই যে এই স্টিচ মার্কার, আপনাদের কাছে যদি এই স্টিচ মার্কার না থাকে আপনারা যে কোনো ধরনের সেফটি পিন দিয়েও আটকে নিতে পারেন। তো আমি যেটা একটা সেট কিনেছিলাম বক্সের, তো সেটের সাথে এটা ছিল, এজন্য আমি এটা ইউজ করছি। নাহলে আপনারা যে কোনোভাবে সেফটি পিন বা অন্য কোনো কিছু দিয়েও কাজটাকে আটকে নিতে পারেন। তো এখন এটা এখান পর্যন্তই। তো এই সুতাটার সাথে আমি আবারও সেম থিকনেসের এই পিঙ্ক কালার সুতাটা ইউজ করব। তো আপনারা যদি চান যে না কালার চেঞ্জ করবেন না, তাহলে ওই ক্ষেত্রে আপনারা এক কালারেও কাজটা করে নিতে পারেন। তো আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে আমি আবার এই সেম ঘরটা থেকে কাজটা শুরু করব। তো না, আমি এই আগের ঘরটা থেকে করছি। এর জন্য আমাকে এই যেভাবে সুতাটাকে নিয়ে যেভাবে একটা লুপ করে নিতে হবে, তারপরে আবারও 1 2 3, তিনটা চেইন মানে একটা ডাবল ক্রোশে, আবারও দুইটা চেইন মানে টোটাল 5টা চেইন নিয়ে সেম ঘরে একটা ভি স্টিচ দিয়ে নিব, সরি একটা ডাবল ক্রোশে করে নেব, তাহলে আমাদের একটা ভি স্টিচ হয়ে যাবে। আবারও আমরা এই যে এখানে পিছনের সুতাটা কিন্তু আমরা ধরবো না, পিছনের সুতাটা এক্সট্রা এখানেই থাকবে। তো আবারও আমরা সরাসরি পরের ঘরে একটা ভি স্টিচ করে দেব। মানে এটা হচ্ছে সবচাইতে ইজি প্যাটার্ন আমার মনে হয়, যে সেম কাজটাই রিপিট আপনি করতে থাকবেন, এখানে নতুন কোনো প্যাটার্ন চেঞ্জ করা কিংবা এই ধরনের কোনো ঝামেলা হবে না, জাস্ট রিপিট করতে থাকবেন, সেটাই হয়ে যাবে। তো এই যে দেখুন এখানে কিন্তু আরেকটা ঘর করে নিয়েছি, আবারও এভাবে লুপ, আমরা কিন্তু এক্সট্রা যে অল্প একটু সুতা আছে এটা এভাবে কাজের গ্যাপেই নিয়ে নিচ্ছি, তাহলে আর সুতাটা বাইরের দিকে আসবে না, দেখতেও খারাপ লাগবে না। এই যে দেখুন এখানে এই যে এভাবে দুইটা চেইন করে সেম ঘরে আবারও একটা ডাবল ক্রোশে করব, করে আবারও পরের ঘরে সরাসরি চলে যাব, আবারও একটা ডাবল ক্রোশে, দুইটা চেইন, সেম ঘরে আবারও একটা ডাবল ক্রোশে। আমরা দেখুন এখানে কিন্তু এই যে ভি স্টিচগুলো করেছি, প্রত্যেকটা ভি স্টিচের ঘরের ভিতরেই কিন্তু আমরা আবারও ভি স্টিচগুলো করে নিচ্ছি। এখানে কিন্তু কোনো মানে এক্সট্রা ঘর নেওয়া কিংবা কোনো চেইন বা ডাবল ক্রোশে এক্সট্রা হবে না, শুধুমাত্র প্রত্যেকটা ভি স্টিচের ঘরের ভিতরে আমরা একটা করে ভি স্টিচ করে নেব। তো এই যে দেখুন আবারও পরের ঘরে একটা ভি স্টিচ করে নেব, এই যে একটা ডাবল ক্রোশে, দুইটা চেইন, সেম ঘরে আবারও একটা ডাবল ক্রোশে, আবারও লুপটাকে নিয়ে পরের ঘরে একটা ডাবল ক্রোশে, আবার দুইটা চেইন নিয়ে সেম ঘরেই একটা ডাবল ক্রোশে। তো দেখুন এই হচ্ছে আমাদের কাজের প্যাটার্ন। এই কাজটাই আমরা রিপিট উপর পর্যন্ত করতে করতে যাব আমাদের যতটুকু প্রয়োজন হয়। তো আমি আপনাদেরকে লাস্টে দেখিয়ে দিব যে আমি কত ইঞ্চি করেছি। যেহেতু আমি এভাবে এক্সট্রা করে মাপ নেইনি, বাচ্চা যেহেতু আমার কাছেই আছে, মানে যে বাচ্চার জন্য বানাচ্ছি আমার বাচ্চার বয়সী, এটা একটা অর্ডারি কাজ, তো আমার আর এক্সট্রা করে মাপের প্রয়োজন হয়নি। তো ওইখানেই আমি দেখা গেছে যে বাচ্চাকে বারবার পরিয়ে দেখে ওইভাবে আমি তৈরি করে নিতে পারবো। তো আপনারাও এভাবে করে নিতে পারেন।
তো এখানে এই যে প্রত্যেকটা ঘরে আমি একটা করে ভি স্টিচ করে নেব, একটা ডাবল ক্রোশে, দুইটা চেইন, একটা ডাবল ক্রোশে। তো এরকম করে আমি আরও নেক্সট কয়েকটা ঘর করে নিচ্ছি আমার যতটুকু প্রয়োজন। আপনারা ওইভাবে পরিয়ে বাচ্চার মাথায় পরিয়ে আপনারা যতটুকু প্রয়োজন হয় আমি আপনাদেরকে কাজ শেষে ইঞ্চিটা মেপে দেখিয়ে দিব। তো এরকম করে এই রিপিট কালারটা আমি এটার পরে আবার অ্যাশ কালারটা দিব, আবার এই কালার, মানে রিপিট করে করে আমি কাজটা করব। তো আপনারাও এভাবে প্রয়োজন অনুযায়ী ইঞ্চিটা করে নেন। তারপরে আমি কাজটা শেষ করে তারপর আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে আমি আমার যতটুকু প্রয়োজন ছিল ওই অনুযায়ী আমি করে নিয়েছি। তো আপনারা ওইভাবে বাচ্চাকে পরিয়ে মাথার উপর থেকে দেখে নিতে পারেন যে সাইজটা আপনাদের জন্য ঠিক আছে কিনা। তো এই যে দেখুন এখানে আমার টোটাল 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17। তো আমি এখানে টোটাল 17টা রাউন্ড দিয়েছি। তো এখন লাস্টের যেই স্টিচটা, এই যে এই জায়গাটা আমরা কিভাবে লাস্ট রাউন্ডটা কমপ্লিট করব, তো এটাই আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব। তো এখানে আমি উপরে একটা পমপম অ্যাটাচ করব। তো এখানে দেখুন আমি একটা সুই এবং এখান থেকেই সুতা নিয়ে নিয়েছি। তো এর জন্য যে উপরের যে অংশটা আছে এখান থেকে আমি এভাবে এভাবে করে নর্মালি আমরা কাঁথা সেলাই যেভাবে দেই এভাবেই প্রত্যেকটা এরকম করে ঘরের ভিতর থেকে এই যে এভাবে এভাবে করে স্টিচটা দিয়ে নিব, যেন পরবর্তীতে এই যে এভাবে টানলে কাজটা জমে আসে। তো এই যে এরকম করে আমি প্রত্যেকটা ঘরেই, আপনারা চাইলে এই যে নিচের যে গ্যাপটা আছে সেখানেও এই স্টিচটা দিতে পারেন, কিন্তু আমি উপরের দিকে দিচ্ছি। আর আপনারা যদি কেউ আমার হাতের তৈরি কুশিকাটার পণ্যগুলো পারচেস করতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার একটি ফেসবুক পেজ আছে Toma exclusive নামেই, তো আমি সেই পেজের লিঙ্কটাও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং স্ক্রিনেও দেয়া থাকবে। আপনারা যদি চান তাহলে ওই পেজে গিয়েও আপনারা অর্ডার করতে পারেন। তো আমি এখানে এরকম করে এই স্টিচটা কমপ্লিট করে নেব। এখানে মোটামুটি আমরা প্রত্যেকটা ঘরেই স্টিচটা দিব যেন করে কাজটা খুব ভালোভাবে কুচকে যায়। এই যে এখানটায় রয়ে গেছে, তো আমি এখানে এই একটা ঘর দিয়ে এই যে এখান থেকে আমরা শুরু করেছিলাম, তো এখানে আমি এভাবে টেনে নিব।
এবং সুতাটা অ্যাডজাস্ট করে নেব যেন খুব বেশি বড় কিংবা ছোট না হয়। যেহেতু আমাদের এখানে গিট দিতে হবে, গিট দেওয়ার জন্য আমাদের যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই আমরা রাখবো। এই যে এখানটায় এরকম আনার পরে এই তো এই অংশটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখানে খুব ভালোভাবে একটা নট দিয়ে নিব এবং বাকি অংশটা কেচির সাহায্যে কেটে নিব। তো এই যে দেখুন, তো এই যে আমাদের টুপিটা হয়ে গিয়েছে। তারপর আমি এখানে একটা পমপম রেডি করে উপরে দিয়ে দিব। তো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফ্রেন্ডসদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।